নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করেছি, দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনী, জি. কে. পাহাড়ী ও ড. সুভাষ বিশ্বাস। তো দেখো আজকে তোমাদের আমি চতুর্থ অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দেবো। দেখতে পাচ্ছ শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। তো দেখো এটা আমি আজকে এই অধ্যায়টা সম্পূর্ণরূপে সলভ করে দেবো। দেখতে পাচ্ছ পেজ নম্বর একানব্বই নম্বর পেজ থেকে চালু হয়েছে। অনেক বইতে আলাদা পেজ হতে পারে, বাট প্রশ্নগুলো এক আছে। এক জায়গায় প্রশ্ন, অষ্টাদশ শতকে উৎপাদন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ সংযোজন ছিল, অ্যান্সার হবে যন্ত্র শক্তি উদ্ভাবন। দু জায়গার প্রশ্ন, শিল্প বিপ্লব কথাটি জনপ্রিয় করে তোলেন, অ্যান্সার হবে আর্নল্ড টয়েনবি। তিন জায়গায় শিল্প বিপ্লব প্রথম শুরু হয় কোন দেশে, অ্যান্সার হবে ডি অ্যান্সার ইংল্যান্ডে। চার দিকে কত খ্রিস্টাব্দে জলবের আইন স্থাপিত হয়, আঠারোশো আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন পাঁচ দিকের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে প্রাশিয়ার ভূমিদাস প্রথা লুপ্ত হয়, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। ছয় দিকের প্রশ্ন, জার্মানিতে শিল্পায়ন দেরিতে হওয়ার কারণ রাজনৈতিক অনৈক্য। সাত দিকের প্রশ্ন, ম্যানচেস্টার ও ল্যাঙ্কাশায়ার কোন শহরে অবস্থিত, ইংল্যান্ডে। আদি সমাজতন্ত্রবাদী ছিলেন, অ্যান্সার হবে সাসিমো। নয় দিকের প্রশ্ন, ইউটোপিয়া গ্রন্থটি রচনা করেন, অ্যান্সার হবে টমাস মোর। পরের প্রশ্ন দশ দিকের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কমিউনিস্ট ইস্তেহার রচিত হয়, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। গেটো শব্দটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে ভেনিস। বারো দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটেন প্রথম মিশরে প্রবেশ করে, আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে। চীনের পর একুশ দফা শর্ত চাপিয়ে দিয়েছিল জাপান। চারের প্রশ্ন, স্পিনিং জেনিং আবিষ্কার করেন হারগ্রিভস। পনেরো থেকে শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে তো দেখো আগস্ট ব্লাঙ্ক কী হবে, এখানে অপশানটা নেই। ষোলো দাগের প্রশ্ন, আর্নল্ড টয়েনবি মনে করেন যে ড্যাশ খ্রিস্টাব্দে নাগাদ ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয়, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। ড্যাশ প্যারি কমিউনি অবস্থিত ছিল, অ্যান্সার হবে ফ্রান্সে। আঠারো থেকে জলবের আইন হলো একটি, অ্যান্সার হবে শুল্ক সংঘ। উনিশ থেকে নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি। কুড়ি থেকে প্রশ্ন, কী বলেছে, স্পিটনের আবিষ্কার করেন, অ্যান্সার হবে ব্লাস্ট ফার্নেস। একুশ থেকে ম্যানচেস্টার অবস্থিত, অ্যান্সার হবে ইংল্যান্ডে। সত্য মিথ্যা, ইংল্যান্ড ও ফ্রান্সের প্রায় একই সময় শিল্প বিপ্লব শুরু হয়, ভুল আছে। দ্বিতীয়টা ঠিক আছে, তিনেরটা ভুল আছে। জাস্ট অ্যান্সারগুলো বলছি আমি। দেখো চারেরটা অ্যান্সার কিন্তু ভুল আছে, পাঁচের অ্যান্সার ঠিক আছে, ছয়ের অ্যান্সার ঠিক আছে। স্তম্ভে বেলো হামফ্রি ডেভি হবে নিরাপত্তা বাতি, জন কে হবে তোমরা জানো ফ্লাইং শাটল, জেমস ওয়াট হবে বাষ্পীয় ইঞ্জিন, জর্জ স্টিফেনসন হবে বাষ্পীয় রেল ইঞ্জিন। সেটা এটা ওরকম হবে। সাল ফুরিয়ে ফুরিয়ে অ্যান্সার হবে আদি সমাজতান্ত্রিক দার্শনিক। দুইয়ের কার্ল মার্কস হবে বৈজ্ঞানিক সমাজতান্ত্রিকবাদী দার্শনিক। তিন থেকে ফার্দিনান্দ হবে অস্ট্রীয় যুবরাজ এবং লেনিন হবে তোমরা জানো সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর। এবার দেখো বিবৃতি, এখানে বিবৃতির ব্যাখ্যা দুই হবে, দুই দাগের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, তিন দাগের বিবৃতির ব্যাখ্যা তিন হবে, ঠিক আছে।
এবার আমি তোমাদের পেজ নম্বর তিরানব্বই নম্বর পেজের ঠিক এই যে প্রশ্নগুলো সেইগুলো সলভ করেছি। দেখো এখানে কি বলেছে যে প্রথম কে কবে শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন, পেজ নম্বর একাত্তর নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একাত্তর, ঠিক আছে। এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে প্রখ্যাত ফরাসি থেকে শুরু করে কথাটি ব্যবহার করেন, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, ফ্রান্সে কবে শিল্প বিপ্লব ঘটে, পেজ নম্বর সেভেন্টি ফোরে আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফোরে এর অ্যান্সারটা হবে তোমাদের ফ্রান্সের শিল্প বিপ্লব ঘটে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, জার্মানিতে কবে শিল্পায়ন শুরু হবে? তো দেখো পেজ নম্বর সেভেন্টি ফাইভে রয়েছে, দেখতে পাচ্ছ page number seventy five, page number seventy five answer হবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট প্রশ্ন বলেছে জার্মানির শিল্পায়নে যথেষ্ট ভূমিকা আছে এমন দুজন ব্যক্তির নাম লেখো, পেজ নম্বর সেভেন্টি ফাইভে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ফাইভ এর অ্যান্সারটা দেখো তোমাদের আমি বলছি, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? তোমরা অ্যান্সারটা কোথা থেকে লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, সেডানের যুদ্ধের পর ফ্রান্সের কাছ থেকে কোন দুটি স্থান জার্মানি লাভ করেছিল? পেজ নাম্বার সেভেন্টি ফাইভে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি ফাইভ, এই যে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে অ্যান্সারটা, ওকে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, কোন ঘটনার ফলে ইউরোপীয় শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে? অ্যান্সার হবে শিল্প বিপ্লব। সাত দাগে ইউটোপিয়া গ্রন্থটি কে রচনা করেন? অ্যান্সার হবে টমাস মনরো। আট দাগে কল্পনাবাদী সমাজতান্ত্রিক কাদের বলা হয়? পেজ নম্বর সেভেন্টি নাইনে রয়েছে, বুঝতে বুঝতে পারছো পেজ নম্বর সেভেন্টি নাইনে রয়েছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নয় দাগের প্রশ্ন, কে কবে কমিউনিস্ট ইশতেহার রচনা করেন? পেজ নাম্বার সেভেন্টি নাইনে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার সেভেন্টি নাইন, ঠিক আছে। তোমরা যেটা লিখবে ভালো করে দেখো কোনটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই মার্কস ও অ্যাঙ্গেলস থেকে শুরু করে ব্যাখ্যা দেন পর্যন্ত লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন, কারা কবে বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানি লাভ করে? পেজ নম্বর এইটটি থ্রিতে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি থ্রি, দেখো তোমাদের দেখা যাচ্ছে কোথায় থেকে লিখবে, লিখবে British East India Company, British East India Company সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানি লাভ করে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তো দেখো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বানামটাই দেখার লেখা রয়েছে, ঠিক আছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানি লাভ করে। ঠিক আছে, ব্যাস এতটা লিখলে হয়ে যাবে। চলো পরের প্রশ্ন কী বলছে, এগারো দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে কবে হয়েছিল? পেজ নম্বর উনিশশো চোদ্দো। বারো দাগে ত্রিশক্তি মৈত্রের অন্তর্ভুক্ত দেশগুলির নাম লেখো এবং ত্রিশক্তি আতাতের অন্তর্ভুক্ত দেশগুলির নাম লেখো, দুটোই কিন্তু এইটটি এইট নম্বর পেজে আছে। এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, কে কবে ফ্লাইং শাটল আবিষ্কার করেন? এটা হবে জন কে, সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। আর এখানে যেটা আছে ত্রিশক্তি মৈত্র এবং ত্রিশক্তি আতাত, এই দুটো কিন্তু page number eighty eight নম্বর পেজে আছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি এইট রয়েছে। ঠিক আছে, এই যে ত্রিশক্তি মৈত্র মধ্যে পড়ে অস্ট্রিয়া, ইতালি, জার্মানি থাকে, আর ত্রিশক্তি আতাতের মধ্যে থাকে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া। দেখতেই পারছো, খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দেওয়া হয়েছে। আর একটা কথা বলছি, দেখো আজকে সময়ের অভাবে কিন্তু টু মার্কসের প্রশ্নগুলো কিন্তু সলভ করা হচ্ছে না। আমি পরের দিন কথা দিলাম টু মার্কসের প্রশ্নগুলো সম্পূর্ণরূপে তোমাদের কিন্তু সলভ করে দেবো। ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? এই যে টু মার্কসের প্রশ্নগুলো সলভ করতে পারলাম না, সময়টা আমার কাছে নেই, কারণ আমার পড়াতে যেতে হবে, বুঝতে পারলে? টাইমের অভাবে কিন্তু আমি টু মার্কসের প্রশ্নগুলো সলভ করতে পারলাম না। আর বড় প্রশ্নগুলো সব তো তোমরা পেয়েই যাবে। ঠিক আছে, আর ভিডিওটি দেখার জন্য S.B Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। পরের দিন আমি তোমাদের বাকি চ্যাপ্টারগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেবো। ওকে।